জন্য বলি, কিছু মনে করো না হ্যাঁ বন্ধুরা। হ্যাঁ, যেরকম মা না তাকে সেরকম বলতে হয়, না হলে হয় না, বুঝতে পারছো? মেয়েটাকে এতটুকু শিক্ষা দেয়নি ওই মায়ে, এতটুকু শিক্ষা দেয়নি। বিকেলে শয়, রাত দশটা বেজে যায়, তখন ঘুম থেকে টেনে তুলতে হয়। হুম, কত বাজে একটা ফ্যামিলি এরা, হ্যাঁ, কত বাজে ফ্যামিলি। এর কারণেই তো বাচ্চাটাকে নিয়ে যায়নি, জানে এরকম উড়ন্ত পাখির মতো উড়তেও পারবো না, আর এরকম ঘুমোতেও পারবো না। স্বাধীনের ঘুম, স্বাধীনের ঘোরা ঘোরা মানে ঘুরে বেড়ানো, মানে হাসা কুদা, হ্যাঁ, এর কারণেই। হুম, এই মাকে আবার সাপোর্ট করে বলে মানুষ, মানুষ এই মাকে সাপোর্ট করে। সত্যি আমি ভাবি যে যে মানুষগুলো এদেরকে সাপোর্ট করে না, সেই মানুষগুলো এর মতনই বাচ্চা ছেড়ে ছেড়ে এসে তারপরে গ্যাট মেরে বসে এর মতন ছিনালিপানা করছে, তার জন্যই এদেরকে সাপোর্ট করে। না হলে একটা মা বাচ্চা রেখে যাওয়ার পরে এরকম দাঁত কেলায় কি করে ভাবতে পারো? ওরই দাঁত কেলানো সত্যি আমার মনে হয় কি গু ঢেলে দিই ওর মুখের মধ্যে। মানে মা, একটা মা পেটে তো ধরেছিল, পেট থেকে বের তো করেছে, সেই মা এরকম একটা ওইটুকু একটা বাচ্চা ছেড়ে, সেই আড়াই বছরের একটাকে বাচ্চাকে ছেড়ে রেখে মা এতটা নোংরা হতে পারে, ভাবার বিষয়, সত্যি ভাবার বিষয়। হ্যাঁ, আর এই যে এদিকে ছিনাল মা তার মেয়ের সাথ দেয়, কেন জানো তো? শুধু এই পিলকির জন্য সাথ দেয়, পিলকি, বুঝতে? আজকে পিলকির জন্য মাকে বেড সাফ করে দিতে হচ্ছে, বেড চাদর বিছিয়ে দিতে হচ্ছে, বেডশিট বিছিয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, আরে আমার মেয়ে এসে শোবে, মেয়ে আমার মহান কাজ করে না, মহান কাজ করে, তাই মেয়ের জন্য সব কিছু করে দিতে হয়। মেয়েকে রান্না করে দিতে হয়, মেয়ের জামা কাপড় ধুয়ে দিতে হয়, মেয়ের বেড পরিষ্কার করে দিতে হয়। কোনসা ব্যালেস্টারের মেয়ে রে তোর, কোনসা ব্যালেস্টার তোর বর, কোনসা আমাবস্যা দিদি কোনসা ব্যালেস্টারে চাকরি করে তোমার বর? হুম, যারা ব্যালেস্টারের বাচ্চা হয় না তাদেরও পরের বাড়ি যেয়ে খুন্তি নাড়তে হয় সময় ক্ষেত্রে, ঠিক আছে? কোনো মেয়ে কোনো শিক্ষাই তো মেয়েকে দিতে পারেননি, কোনো শিক্ষা না, সত্যি।
তুমি একটা মা, ছি, ঘেন্না করে তোমাদের ভিডিও দেখতে, কিন্তু দেখি মজবুরিতে, দেখি মজবুরিতে, ঠিক আছে? হুম, মেয়ে বলল মেলায় যায়নি, মায়ের ভিডিওতে পেয়ে গেলাম মেলায় গেল, তাই না? সেখান থেকে খেয়ে দিয়ে এসছে, তার জন্য খাচ্ছে না। তো চলো বন্ধুরা, আগে ইন্টুটা দিয়ে নিই, তারপরে তো বাস দিতে বসতে হবে, তাই না? আমার আবার এদেরকে ভিডিও, এদেরকে নিয়ে ভিডিও করতে বসলে না মুখ খারাপ হয়ে যায় তাড়াতাড়ি, বুঝেছ? কেননা এই আলসে না, এই অলসী জিনিসগুলো দেখলে না আমার বরদাস্ত হয় না, সত্যি বলছি, বরদাস্ত হয় না আমার। তো ইন্টুটা দিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলছি দিক দিক। তো সেইখানে সত্যি বাড়ির বউটাকে দিয়ে কাজ করাতে পারবে, কিন্তু মেয়েটাকে দিয়ে কাজ করানো যাবে না, কেননা ওইটা পরের বাড়ির মেয়ে না, পরের বাড়ির মেয়ে, তার জন্য ওকে দিয়ে কাজ করানো চলবে। কিন্তু মেয়ে পিলকি দেয় যে, তার জন্য মেয়ে কোনো কাজ করবে না। মায়ের সাথে মেয়ের একটা কন্ট্যাক্ট হয়ে আছে যে, এটা কিন্তু আমরা দালাল ঘোড়ামুখীর ভিডিও থেকে পেয়েছি যে তাদেরকে যদি শ্যুট করা হয় তাহলে তাদেরকে পিলকি দিতে হবে, পিলকি। আর সেই পিলকি দেয় বলে মেয়ে কিন্তু কোনো কাজ করে না। আর মেয়েকে যদি আমি বলি, আমাবস্যা দিদি মেয়েকে মাখিয়ে ভাতগুলো খাইয়ে দিতে পারো না, মেয়েটা তো মেখেও খেতে কষ্ট হয় বলো, মেখে খেতেও কিন্তু কষ্ট হয়। যদি চাও তাহলে কিন্তু পারো মেয়েটাকে একটু মেখে তারপরে খাইয়ে দিতে, তাই না? মেয়ের কাপড় ধুয়ে দিতে পারো, মেয়ের বেড ঠিক করে দিতে পারো, মেয়েকে রান্না করে খাওয়াতে পারো, তাহলে মেয়েকে দুটো খাইয়ে দিলেও খাওয়াতেও পারো, একটু মেখে না হয় খাইয়ে দেবে। হুম, মেয়ে ততক্ষণ একটু এর সঙ্গে ওর সঙ্গে খেতে খেতে একটু কথা বলার টাইম পাবে। হ্যাঁ, সত্যি তোমাদের ঘরে কোনো রুটিন আছে? আছে? হুম, বারোটা একটার সময় খাবার খাচ্ছ, কেউ দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠছে, তারপরে সারা রাত জেগে ফোন দেখে দিন রাত কাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, সত্যি পারো বটে তোমরা। একে বলে ভালো বর্নিং আর ভালো শিক্ষা। কে বলে? এই যে আমাদের লেলো মাসি আছে, সেই লেলো মাসি, তাই না? লেলো বুড়ি, আসো, তোমার মুখে একটু ঝামা ঘষে দিয়ে আসো, আসো তোমার মুখে একটু ভালো করে ঝামা ঘষি, ঠিক আছে? তোমার ভিডিও অবশ্য অনেক দিন দেখি না, শরীর খারাপ হওয়ার পর থেকে আর কারো ভিডিও সেরকম দেখা হয় না আমার। তো এই লেলো বুড়ি বলতো এদের বর্নিং দেখো, এদের এত ভালো বর্নিং, মানে সেইটা নাকি সন্দীপদের বাড়িতে নেই, তাই না? সন্দীপদের বাড়ি টাইমলি ওঠো, টাইমলি খাও, টাইমলি শুয়ে পড়ো, সেটা ভালো না, তাই তো? এটা ভালো, বিকেলে শুচ্ছ, রাত দশটা এগারোটায় উঠছো, হুম, তারপরে সারা রাত আর ঘুমাচ্ছ না, বন্ধুদের সঙ্গে কথা বলে বলে রাত কাটিয়ে দিচ্ছ, হুম, বাইরে যাচ্ছ, এখানে চা খাচ্ছ, ওখানে চা খাচ্ছ। একটা মেয়ে মানুষ হয়ে বাইরে গিয়ে চা খায়, লজ্জা আছে? একে বলে ভালো বর্নিং, তাই না? ছেলেদের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছ, তাই না? হুম, চা মানুষ সকাল আর বিকেলেই খায়। এদের বাড়িতে চায়ের ভান্ডার খুলে নিয়ে বসে আছে এরা, তাই না অমাবস্যা দিদি? চায়ের ভান্ডার। মেয়ে একদিনে তার ভিডিও কমপ্লিট করতে পারলো না, এগারো মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে, সেটা আবার দুই দিন মিলিয়ে, দুই দিন মিলিয়ে এগারো মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও দিয়েছে। সেইখানে মানে মেয়ে যখন ঘুম থেকে উঠলো পরের দিন, মানে ছটা সাতটায় শুয়েছে সে, মানুষ ওঠার আগে তারপরে ও ঘুমিয়েছে, চিন্তা করো, মানুষ তো উঠে যায় পাঁচটা ছটার সময় উঠে যায়, সেখানে সাতটা, সেইখানে তখনও ঘুমিয়েছে। তারপরে মেয়ে উঠেছে, সেই টাইমটা কিন্তু বললো না যে কখন উঠেছি, বারোটা উঠলো কি একটাই উঠলো, উঠে তখন বলল সকালের চা। বৌদি কি বলল? বৌদি আবার উঠে বলল আমাদের তিনবার অলরেডি চা খাওয়া হয়ে গেছে। সত্যি চায়ের ভান্ডারা খুলে নিয়ে বসে আছে। যদি কেউ চা খেতে চাও তাহলে চলে যেও আমাবস্যার ঘরে, তোমরা চা খেতে পাবে। বুঝতে পারছো? মানে চা এত পরিমাণে করে, সেটা আবার দুধ চা যা নাকি সঙ্গে সঙ্গে করে সঙ্গে সঙ্গে খেতে হয়, রেখে দিলে এমনি তো দুধ চায়ে অ্যাসিড, তারপরে সেটাকে রেখে দিয়ে যদি পরে আবার গরম করে খায় তাহলে তো অ্যাসিড। আর সেইটাই হয়েছে আমাবস্যা দিদির। আমাবস্যা দিদি অবশ্য বুঝতে পারেনি যে আমার হলোটা তো কি হলো। হুম, একে তো এতবার চা খায়, তারপরে বিকেলবেলায় সন্ধ্যাবেলায় বলছে আজকে আমি হয়তো খাবো না, আজকে আমি খাবো না, আমার শরীরটা ভালো নেই। কি হয়েছে উনি নিজে বুঝতে পারছে না, উনি নিজে বলতে পারছে না ওনার কি হয়েছে। ছোট বাচ্চা তো, আসলে আমাবস্যা দিদি তো বেশি বয়স হয়নি, ওই মানে কি বলবো কিষানেরও অনেক ছোট, অনেক ছোট, আর তার মেয়ে তো আরও ছোট। হুম, জানি না ওইটুকু ছোট মেয়ে কি করে বাচ্চা পয়দা করলো, বুঝতে পারলাম না। হুম, তো সেখানে তারপরে বলছে এখন অনেক রাত হয়ে গেছে। আর অমাবস্যা দিদি আজকে বলছে খাওয়ার পরে আর গাছে জল দিইনি বা গা ধুইনি। তা অমাবস্যা দিদি, এর আগেও কিন্তু আমি ভিডিওতে বলেছি যে গাছে জল বা স্নান সেটা খাওয়ার আগেই করতে হয়, তারপরেই খেতে হয়। এই বুদ্ধিটাও তো তোমার ভিতরে নাই, তাহলে তুমি বাচ্চাকে কি শিক্ষা দেবে বলো? ওরকম একটা হাফ ম্যান্টেল গাদুগুদু শরীর নিয়ে, ঠিক আছে, সারাদিন খালি গায়ে একটা স্যান্ডো বনিয়ান তো পরতে পারে, একটা স্যান্ডো গেঞ্জিও তো পরতে পারে, পরবে না। সেই ধুমসা শরীর নিয়ে ঢ্যাপ ঢ্যাপ করে সারাদিন খালি গায়ে ঘুরে বেড়ায়, তার মধ্যে সবাই শ্যুট করে নেয়। কি অবস্থা! বাপটা যখন আসে সেটাও তাই, একটা লুঙ্গি পরে ঘুরে বেড়ায় খালি গায়ে, সেটাকেও শ্যুট করে। হুম, কি অবস্থা! হুম, তারপরে আজকে আর একটা ভিডিও থেকে বুঝতে পারলাম, সেটা আমি নাম বলছি না, যে এই কি মিনাকে নাকি মিনার বাবা তেজ্যপুত্র করেছে। তো মিনাকে যখন তেজ্যপুত্রই করলো, তাহলে মিনা বাড়িতে কি করে? বাবা যখন তেজ্যপুত্রই করেছে মেয়েকে, তাহলে মেয়ে আবার বাড়িতে কি করে থাকছে? হুম, তেজ্যপুত্র করলে তো তার তিন সীমানায় পাড়া দেওয়া যাবে না, এটাই তো আমরা জানি। তেজ্যপুত্র মানে তেজ্যপুত্র, তার মুখ দর্শন করা যাবে না। যে মেয়েকে তেজ্যপুত্র করেছে সেই মেয়ে আবার বাড়িতে ঢুকুর ঢুকুর করছে। আজকাল অবশ্য বাপির কথাটা একটু কমই শুনছি, বাপির কথা বলছে না, বলছেই না, বাপির কথা বলেই না। আর বাপি কিন্তু বাড়িতে আসে না। হয়তো হয়তো মেয়ে আছে বলে বাপি মেয়েকে তেজ্যপুত্র করেছে, বাপ মেয়েকে তেজ্যপুত্র করেছে, তার জন্য মনে হয় মেয়ে বাড়িতে আছে বলে বাপে আসে না বাড়িতে। এটাও হতে পারে, এটাও হতে পারে যে ও যখন আছে তাহলে আমি বাড়িতে যাব না, তাই তো। কিন্তু দেখো অমাবস্যা দিদির কি লোভ, মানে মেয়েকে রেখেছে, পয়সা তো নিতেই হবে মেয়ের কাছ থেকে। স্বামী আমার বাড়িতে আসুক আর না আসুক, এলতলা বেলতলা সেই বুড়ির কুলতলায় তো আবার আসতেই হবে, সেই অমাবস্যা দিদির কাছে অসুর দাদাকে তো আসতেই হবে, তাই না? অসুর দাদা।
তো ক্ষণেকে রাগ মিটাচ্ছে অসুর দাদা, ক্ষণেকে রাগ মিটাচ্ছে অসুর দাদা। হুম, কার উপরে? মেয়ের উপরে আর বউয়ের উপরে, যে বউ জায়গা কেন দিয়েছে মেয়েকে, এটাই হবে। সেই দিন অবশ্য বলেছিল যে বাপের সঙ্গে দেখা করলাম, কিন্তু বাপকে দেখায়নি। হয়তো ওখানে ঢপ মেরেছে ও, হয়তো ওখানে ঢপ মেরেছে। বাপ যখন তেজ্যপুত্রই করেছে, তাহলে তো বাপকে দেখানো কোনো সওয়ালই আসে না, বাপের সঙ্গে দেখা করতে যাওয়ার কোনো সওয়ালই আসে না। আসে কি বন্ধুরা? আসে না। কিন্তু পয়সার লোভ অনেক বড় লোভ, তাই না অমাবস্যা দিদি? পয়সার লোভ মানুষের সবথেকে বড় লোভ। কিন্তু এই লোভটা দেখছি এই আমাবস্যা দিদির ভিতরে কুটকুটকে ভরা, হ্যাঁ না? স্বামী আমার আসলো না আসলো তাতে আমার কোনো আসে যায় না, কিন্তু আমার মেয়ে থাকলে আমি নোট পাবো, নোট। আর মেয়ের পয়সা দিয়ে আমাকে সংসারটা চালাতে হবে। তা আমি বলি কি আমাবস্যা দিদি, এই যে মেয়েকে যে তেজ্যপুত্র করলো, সেই পয়সা দিয়ে যে পয়সাটা মেয়ের কাছ থেকে নিচ্ছ, তো ওই ঝুপড়ি বাড়িটাকে ঠিক করো না, ওই ঝুপড়ি বাড়িটাকে ঠিক করে নিও। ঝোপড়পট্টি তার কতদিনই বা থাকবে বলো? হুম। আর মা মেয়ের একই কাহিনী, গাছে শুধু গাছ গাছ গাছ, ছাদে যাবে এই দেখো গাছ, ছাদে যাবে এই দেখো গাছ, হ্যাঁ না? আর কি মেয়ে জন্ম দিয়েছে বাবা এই আমাবস্যা দিদি, সত্যি কি মেয়ে একটা জমা মানে জন্ম দিয়েছে। হুম, যে তার কোনো রুটিন নেই, মায়ের বাপ বাপের কোনো ভাইয়ের কোনো রুটিন নেই, তো বোনের কি আর মেয়ের কি রুটিন থাকবে, তাই না? যখন ইচ্ছা হচ্ছে তখন ঘুমিয়ে যাচ্ছে, যখন ইচ্ছা হচ্ছে তখন উঠে খাচ্ছে। এই হলো আমাবস্যা দিদির ঘরের কাহিনী। হুম, কোনো কাজ টাইমলি দেখায় না। এটা করে উঠলাম ব্যাস, এটা করে উঠলাম ব্যাস, এটা করে উঠলাম ব্যাস। হুম, এই হলো আমাবস্যা দিদির ভিডিও, তাই তো? তা আমি বলি কি আমাবস্যা দিদি, তুমি নিজেও একটু শুধরাও, তোমার মেয়েটাকেও একটু শুধরাও। মেয়ের যা দুর্গতি, ঠিক আছে, তোমার মেয়েকে যে ভবিষ্যতে কে পাহারা দেবে সেটা আমরা চিন্তা করি। যে ওই ওই আমাবস্যার মেয়ের যে ভবিষ্যতে কি হবে সেটা না বাপ চিন্তা করছে, না দামড়া ভাই চিন্তা করছে, না ওই দামড়া মা চিন্তা করছে।
হুম, দামড়া দামড়ি কেউ চিন্তা করছে না যে মেয়েটার আমার লাস্টে কী হবে। মেয়ে যা কামাচ্ছে, উড়িয়ে উড়াচ্ছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে, আমাদেরকে দিচ্ছে পয়সা ফতুর। এই কারণে যেই মানুষটাকে ভালোবেসে খুব গর্ব করে একদিন বলেছিল যে ভালোবেসে হাত ধরে চলে এসেছি, সেই মানুষটা, বুঝতে পারছো, সেই মানুষটাও ওকে ছেড়ে দুদিন কয়দিন থাকলো। বুঝে গেছে এরা কি মাল, ফোকলা বুঝে গেছে যে এরা কি মাল, তার জন্য ফোকলা কিন্তু মানে মানে কেটে পড়েছে। ঠিক আছে? হুম। কিরে দালাল, এগুলো ভালো বর্নিং বলে বল, খুব ভালো বলে বল। হ্যাঁ সত্যি একে ভালো না বলে কেউ পারে মানুষ? একে তো ভালো বলতেই হবে, তাই না? সত্যি পারিস তোরা, তোরা পারিস যে মানুষকে কি করে চুতিয়া বানাতে হয় সেটা তোরা ভালোভাবে জানিস, তাই না? কি বলবো, বলার অনেক কিছু আছে, কিন্তু বলতে গেলে এই মুখটা না খারাপ হয়ে যাবে। এই মুখটা একবারের জন্য, একটা দিনের জন্য, একটা সেকেন্ডের জন্য সেটা বাচ্চাটার কথা ভাবে না, কেউ ভাবে না, না দাদু দিদা মামা মা, যে মা জন্ম দিয়ে রেখে এসছে, হুম, সেই মা, সেই মা যদি মনেই পড়তো না, তাহলে ওরকম ওই নারিয়েল পানি, এই মটন চিকেন, এই চিকেন বিরিয়ানি, এই মটন বিরিয়ানি, এই মেলায় যেয়ে খাওয়া, মেলায় যেয়ে সে খাওয়া, কিছুই করতে পারতো না, কিচ্ছু করতে পারতো না, কিছু ভালো লাগবে না। একটা সন্তান যদি কোথাও পড়ে থাকে, সে নিজের বাপের কাছে আছে, নিজের ঠাকুমা দাদুর কাছে আছে, কিন্তু মা তো মা, মার মন একটু আলাদা। যেরকম আজকে ছেলে কলেজের জন্য একটু হলো গেছে, কোনো প্রোগ্রাম হচ্ছে, আমি ফোন করেছি, কখন আসবে বাবা, ঠিক আছে? মায়ের মন, মায়ের মন এরকমই হয়। বাচ্চা যদি আসতে দেরি হয় তো মা কিন্তু ভিতর থেকে তর পায়, আমার বাচ্চাটা কখন আসবে, আমার বাচ্চাটা কখন আসবে।
আর এইদিকে দেখো আর একটা মা বাচ্চা রেখে সে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। আর সেই মানুষটাকে কি সুন্দর মানুষ, কত মানুষ কত মানুষ হাত ছেড়ে চলে গেছে এখন, দেখে না ওর ভিডিও, ইগনোর করে ওর ভিডিওকে। যে ওর ভিডিওর মধ্যে আছে কি, দেখবো কি, ওই ধ্যাপসা মারা মুখটা, গামলার মতো মুখটা, সেটাই দেখবো। হ্যাঁ, সেটা দেখতে আর মানুষ অনেকে আসে না। হুম, কত খাবে মানুষ আর কত খাওয়াবে। আর যেইগুলো আছে, যে মানুষগুলো আছে ওকে এখনো ভালোবেসে চলছে, হ্যাঁ, সেই মানুষগুলো সেই গামলারই বড় ভাই, গামলার মতনই চরিত্রহীন, তার জন্য তাকে সাপোর্ট করে, না হলে সাপোর্ট করার কোনো দরকার ছিল না। চরিত্রহীন, দেখো চোর চোরকে সাথ দেয়, বদ বদকে সাথ দেয়, তাই না? সাধু সাধুকে সাথ দেয়। তো যারা ওকে সাথ দেয় তারা ওর মতোই নি চরিত্র, হ্যাঁ, নাহলে ওকে সাথ দেবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো একটু comment করো। আর তোমরা যদি comment করো না, তো ভিডিও করতে উৎসাহটা বাড়ে আমাদের। ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো।